হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, বরবটি ভর্তা। বরবটি ভর্তা রেসিপিটার প্রধান উপকরণ হলো বরবটি। বরবটি ভর্তার উপকরণগুলো হলো সিদ্ধ করা বরবটি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ ও সরিষার তেল। প্রথমে প্লেটের মধ্যে সিদ্ধ করা বরবটিগুলো ঢেলে দেওয়া হলো। এগুলো হাত দিয়ে মেখে নিতে হবে। এখন মেখে নেওয়া হয়ে গেছে সিদ্ধ বরবটিগুলো। দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি, লবণ স্বাদ মতো ও সরিষার তেল। সবগুলো উপকরণকে হাতের সাহায্যে এভাবে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি বরবটি ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।